আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য আনস্টিচ লাক্সারি পার্টিওয়ার নিয়ে আসছি। সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এই ডিজাইনটিতে আমরা 5টা কালার পেয়ে যাব। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো একেবারেই নতুন আসছে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। 5টা কালারের মধ্যে আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন থাকবে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এগুলো পাকিস্তানি ড্রেসের ডিজাইনই আপনারা পাবেন এই ড্রেসটার মধ্যে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট লুকটা দেখুন ড্রেসের, অনেক সুন্দর করে কাজ করা। নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা এবং ফুল ডিজাইনটা যদি দেখায় আপনাদেরকে ফুল লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং এটা হচ্ছে 4 পিসের সেট, এটা হচ্ছে একটা 4 পিসের সেট, ভিতরে ইনার এড করা আছে এবং এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আপনারা পাবেন। এবং এটার মধ্যে 6টা কালার আছে, 6টা কালারে কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আমি, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডার লাইন এবং ফুল বডিতে সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, জেড ব্লু কালার, কালারটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে, একেবারে নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটা আজকে থাকবে আপনাদের জন্য চমক। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার, ভিতরে ইনার অ্যাড করা আছে এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ফুল লাক্সারি শিফন কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, একেবারে কম প্রাইসে দিব। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে একটু করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশনগুলো যাতে আপনার চোখের সামনে থেকে না হারায় যায়, আপনার প্রোফাইল থেকে যেতে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে যাবেন। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর কালার, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে এবং প্রাইস একেবারে পানির দামে আজকে আপনাদেরকে দিব। এই ধরনের ড্রেস 1700-1800 টাকায় সেল হয়, আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিব মাত্র 1300 টাকা। 1300 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা, এই যে বিশাল বড় মাপের আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। 6টা কালার আছে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। 1300 টাকায় এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, দেখুন কত সুন্দর দোপাট্টাটা থাকছে, একেবারে নিউ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এবং এটা আসবে হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা সালোয়ার, প্রত্যেকটা কিন্তু 4 পিস, যা দেখাচ্ছি প্রত্যেকটা থাকবে আপনাদের জন্য 4 পিসের সেট। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারিতেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন, শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।